ভারসাম্যহীনতাকেই মূল কারণ মনে করছে সংস্থাটি আর করে না। একথা জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ঘোষিত নারী নীতিতে কোরআন সুন্নাহ বিরোধী কিছু নেই। চট্টগ্রামে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের স্থায়ী ক্যাম্পাসের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আরও বলেন, নারীর ক্ষমতায়নে বর্তমান সরকার সবকিছুই করবে। চট্টগ্রাম থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিভাগীয় প্রতিনিধি রিয়াজ হায়দার, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দে বাবু।
নারীদের জন্য এশিয়ার বৃহত্তম বিদ্যাপীঠ এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের স্থায়ী ক্যাম্পাসের ভিত্তিপ্রস্তর স্থাপিত হল। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নারীর ভাগ্য উন্নয়নে তাঁর সরকারের নেয়া নানা পদক্ষেপের কথা উল্লেখ করেন।
নারীর প্রতি বৈষম্য দূর করতে এবং নারীকে উন্নয়ন কর্মকাণ্ডের মূল ধারায় নিয়ে আসতে আমরা ইতিমধ্যে জাতীয় নারী নীতি ঘোষণা করেছি। কবি নারী পুরুষের বৈষম্যকে স্বীকার করে না, তবু এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীরা ঘোষিত নারী নীতির ভুল ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি বিশ্বাস করি দেশের নারী সমাজ সহ সচেতন নাগরিকগণ তাদের এই তৎপরতার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং আমরা যে নীতিমালা নিয়েছি, যে নীতিমালা প্রকৃতপক্ষে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছুই সেখানে নেই।
অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শেরি ব্লেয়ার, পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার দীপু মনি, শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, বিশ্ব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মিস নজিও কোনজো ইয়েলা বক্তব্য দেন। উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ মন্ত্রিপরিষদের সদস্য ও গণপ্রতিনিধিরা। দেশের প্রতিটি জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন, ডিগ্রি পর্যায় পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করতে সরকারের পরিকল্পনার কথাও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
আমাদের এখনো অনেক পথ পাড়ি দিতে হবে। আমি মনে করি যথাযথ শিক্ষা এবং জ্ঞান আহরণের সুযোগের অভাব নারী প্রগতি ও উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা। প্রকৃত শিক্ষাই পারে নারীকে এই বন্দি দশা থেকে মুক্ত করতে।
প্রায় একশো চার একর ভূমির উপর স্থাপিত বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য সরকার আরও সাতাশ একর ভূমি দিয়েছে। বাংলাদেশ ছাড়াও এশিয়ার এগারোটি দেশের চারশোরও বেশি শিক্ষার্থী রয়েছে এতে। শুধু চট্টগ্রামের আঞ্চলিক উন্নয়নের ক্ষেত্রে ইতিবাচক প্রভাবই নয়, জাতি যে সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখছে, এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের স্থায়ী ক্যাম্পাসের ভিত্তিফলক উন্মোচনের মধ্য দিয়ে তারই যেন প্রতিচ্ছবি ঘটল, এমনটি মনে করছেন প্রধানমন্ত্রী। রিয়াজ হায়দার, একুশে টেলিভিশন, জঙ্গল সলিমপুর, চট্টগ্রাম।
পিলখানা হত্যাযজ্ঞ।